নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে দুটো দুটো আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে এবং আরেকটা রয়েছে বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট, যেটা রয়েছে সপ্তাহে পেমেন্ট, ঠিক আছে। তো সমস্ত কিছু আমি আলোচনা করে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন, সেই অনুযায়ী আমি বলে দিচ্ছি। তো আট ঘন্টা ডিউটির প্রথম যে কাজের আপডেটটা রয়েছে আট ঘন্টার, এটা ওয়্যার হাউসের কাজটা হবে, প্যাকিং পিকিং স্ক্যানিংয়ের কাজ হবে। তো এর সমস্ত কিছু ডিটেলস আমি আলোচনা করে দিয়েছি job search ওয়ান জিরো চ্যানেলে। job search ওয়ান জিরো চ্যানেলে আমি এই packing picking scanning labelling loading unloading সব ধরনের যে কাজটা হবে, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম সেভেন পাস হলেও কাজটা কিন্তু পেয়ে যাবে। তো ওর সমস্ত কিছু ডিটেলস আমি আলোচনা করে দিয়েছি job search ওয়ান জিরো চ্যানেলে কিন্তু, ঠিক আছে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা কল করবেন। সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে কিন্তু কল করে নেবেন, যদিও না করতে পারেন সেক্ষেত্রে যদি ভিডিওটা আপনি পরে দেখেছেন কিংবা নেটওয়ার্ক সমস্যা, সেক্ষেত্রে সকালে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা জয়নিংয়ের জন্য কিন্তু চলে আসতে পারবে। তো job search ওয়ান জিরোতে ওখানে ওই ভিডিওর সমস্ত কিছু বিবরণ দেওয়া রয়েছে, ওখানে গিয়ে আপনারা ফলো করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এরপরে যে সপ্তাহে পেমেন্ট যেটা রয়েছে বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট বলছি এটা, তারপরে একটা আট ঘন্টা আরেকটা বলে দিচ্ছি। সপ্তাহে পেমেন্ট বারো ঘন্টা ডিউটির, এখানে স্যালারিও খুব হাই রয়েছে। তো ওই কাজের আপডেটটা পেয়ে যাবেন আমার jobs নাও ইন্ডিয়া চ্যানেলে। jobs নাও ইন্ডিয়া চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিন বারো ঘন্টা ডিউটির। চাইলে কেউ দিনের বেলাতেও কাজ করতে পারো, আর চাইলে কেউ রাতের বেলাতেও কাজ করতে পারো। মানে ডে শিফটে কেউ চাইলে কাজ করবে, আর মনে করলে নাইট শিফটেও করতে পারো শুধুমাত্র, ঠিক আছে। এটাতে এই ফেসিলিটি রয়েছে। তো ওই আপডেটটা এবং jobs নাও ইন্ডিয়া চ্যানেলে কিন্তু দিয়ে দিয়েছি, যেটা সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে, প্রত্যেক শনিবারে পেমেন্ট হয়। আর একটু কাজটা একটু ভারী টাইপের রয়েছে, তো কাজের ডিটেলসগুলো দেখে নেবেন ওখানে গিয়ে। তো সমস্ত কিছু বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করে দিয়েছি। এরপরে যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা এ করব, মানে আলোচনা করব, যেটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা, এটার কিন্তু আট ঘন্টা ডিউটির দুটো শিফটেই কাজ হয়। এখানে পুরুষ নেওয়া হচ্ছে, মহিলাদেরও নেওয়া হচ্ছে, জাস্ট মহিলাদের কিন্তু রুম দেবে না কোম্পানি, যাওয়া আসা করে কাজ করতে পারো। তো এই যে কাজের আপডেটটা, এখানে এই আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে জব সুপার বাংলা চ্যানেলে। জব সুপার বাংলা চ্যানেলে এই আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে। এখানে কাজের বিবরণ, অর্থাৎ কাজের কি কাজ করতে হবে, কাজের কিন্তু ভিডিও সমস্ত কিছু কিন্তু ওখানে দিয়ে দেওয়া হয়েছে, সাইডে এবং স্ক্রিনে ভিডিও, কাজের ভিডিও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো সেখানে কাজের কি কি করতে হবে, না করতে হবে কি ইত্যাদি সমস্ত কিছু ডিটেলস ওখানে আলোচনা করা আছে এবং সমস্ত কিছু ভিডিও ওখানে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, নিত্য নতুন কাজের যে আপডেটগুলো সেগুলো কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে, ঠিক আছে। এবং এই চ্যানেলে আগামীকাল আরও একটা কাজের আপডেট নিয়ে আসবো, যেটা ওয়ার্ক ফ্রম হোম jobs, অর্থাৎ বাড়িতে বসে একটা কাজের আপডেট এসেছে, সেটা আমি অবশ্যই আগামীকাল এই চ্যানেলে নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের মাঝে কিন্তু শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো তো সমস্ত কিছু যখন যে বিষয়ের উপরে হবে তো সেই বিষয়ের উপরে আমি অবশ্যই আলোচনা করে দেবো, এখন কিছু বলছি না। তো আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও অন্যান্য কাজের খবর নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।